বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ হচ্ছে যে সজনা, আমাদের গাছের সজনা আর কি। তো এটা যে ফ্রিজে সংরক্ষণ করব, এই জন্য এরকম পানি ফুটিয়ে নিতে হবে। আর সজনা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। তো এখানে আমি আরও সজনা আর কি ফুটিয়ে নিছি, নিয়ে পানি ঝরতে দিছি। আর এখানে হচ্ছে বাকিগুলো, আর আমি রাইস কুকারে নিয়েছি, কারণ একটু বেশি করে সজনা একদম ফুটাই নেব এই জন্য। আর ভুলেও আপনারা বেশিক্ষণ সজনাটা ফুটাবেন না পানিতে, জাস্ট 2 থেকে 3 মিনিট এই সজনাটা এভাবে নিয়ে নেবেন। নিয়ে নিলে হয়ে যাবে। আর দেখুন গরম ফুটান্ত পানিতে দেওয়ার সাথে সজনার কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কি, সবুজ হয়ে আসছে। আমি ঢেকে দেবো, জাস্ট 2 মিনিট শুধু ফুটাই নেব, নেওয়ার পর এটা উঠাই নেব। আর এই তো এখানে এগুলো আমি ফুটাই নিছি, দেখুন একদম ইয়েই আছে, মানে যে শক্ত শক্ত, মানে টিপ দিলে ইয়ে হবে না। তো এরকমই ঠান্ডা করে তারপর পরিমাণ মতো ফ্রিজে আপনারা রাখতে পারেন ডিপে, জাস্ট 6-7 মাস রেখে খাইতে পারবেন। বছর অত বেশি রাখা ঠিক না, যে কোনো খাবার থাকে ভালো, তারপরেও অত বেশি রাখা ঠিক না। তো এই তো এগুলো ঠান্ডা হইতে দিছি। আর চলুন আমাদের সজনার গাছটা বাইরে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য সব সজনা পাড়া শেষ, এখন একটু যাই বাইরে। আর এই যে গাছে প্রায় সব সজনা এখানে পাড়ানো হয়েছে, ওই যে। তো এগুলো আজ সবাইকে দিতে হবে। আর এর আগে একদিন পরে আশপাশ সবাইকে দেওয়া হয়েছে। এখন তো হচ্ছে আমাদের আত্মীয় স্বজন আর কি, আমার ননদ যা, আমাদের বাসা মানে আমার বাবার বাসা, আমরা খাবো। আরও কয়েকজনকে দেওয়া বাকি আছে, তাদেরকে দিব। এই তো এই যে, তবে মাশাআল্লাহ অনেক সজনাই খাইছি আমরা আল্লাহর রহমতে। সামনে বার তো আরও অনেক হয়েছিল। তো চলুন, গাছ অবশ্য বেশি নাই। এই তো বাইরে বের হলাম। আর বাইরে এই যে আমাদের ফুলের গাছ, আর হচ্ছে অবশ্যই সব গাছগুলো। আর এই যে আমার মেয়ে, বড় মেয়ে, আম্মু সবাইকে হাই বলে দাও, সালাম দিছো। এই যে আমার এখানে একটা পেঁপের গাছ হয়েছে মাত্রা একদম, এই নিচে একটা হয়েছে ওটা। আর এখানে আর কি টুকটাক গাছ লাগাইছি, সিম, মিষ্টি কুমড়াটা হচ্ছে না। এই যে সজনা বলতে এই যে এগুলো নেই, নিচে অল্প মানে বেশি নেই গাছে আর কি। এই যে এদিকে নিচে আছে।
আর এই যে পাশে আরেকটা গাছ, এবার ওই যে ওই দিক দিয়ে ডাল অনেক ছিল, এর আগের ভিডিওতে আপনারা দেখলে দেখতে পারবেন, তখন সজনা মাশাআল্লাহ অনেক ছিল। এই দেখুন গাছে প্রায় সব সজনা পারছি। আর এই যে এটা বাড়ির সামনের গাছটা, এখানে সব সজনা পাড়া হয়েছে, এখন শুধু অল্প আছে। তো এই তো, আর আমাদের ফুলের গাছগুলো শেয়ার করতেছি। এই যেখানে মরিচের গাছ। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখুন আমাদের একবারে দেশি লেবু, বাতাবি লেবু, তার গাছ তো ধরছে, অনেক কয়টাই ধরছে। তো নিচে তারপর কমলার গাছে একটা ছোট্ট কমলা ধরছে ওখানে, এই যে এখানটায়, এই যে। আর এই তো গাছগাছালি, আমাদের অ্যালোভেরা গাছ, মেহেদি গাছ, ফুল, এই তো। আর বেশি বড় করতেছি না ভিডিওটা। এখন চলুন দেখি কি অবস্থা সজনার। এই তো সজনা প্রায় হয়ে আসছে, আর অল্প একটু ফুটাই নেব। তো এভাবে আপনারা করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।